নমস্কার, গল্পের আঙিনায় সকলকে জানাই স্বাগত। বর্তমান সামাজিক অবক্ষয়ের পরিপ্রেক্ষিতে লেখিকা সুচিত্রা ভট্টাচার্যের লেখা দখলদার গল্পটি খুবই তাৎপর্যপূর্ণ। শুনতে থাকুন অসাধারণ গল্প দখলদার। প্রথম দিকে একটাই আসত, হাড় জিরজিরে উপসী চেহারা, সরু সরু লম্বাটে ঠ্যাং, গায়ের রং কিছুটা ফ্যাকাশে বাদামি, দেখলেই গা ঘিনঘিন করে ওঠে। চোখ দুটোই শুধু আশ্চর্য ব্যতিক্রম, ভয়ানক অহংকারী, জেদি আর বেপরোয়া চাহনি। পূর্ণিমা প্রথম দিনই দেখে আঁতকে উঠেছিলেন, ম্যা গো, এ কী করে এখানে ঢুকলো? তখন সবে মাস দুই হলো এপাড়ায় বাড়ি করে উঠে এসেছেন তারা। আগে পৈতৃক বাড়িতেই থাকতেন। নিরাপদ অত্যন্ত ব্যস্ত মানুষ, কলকাতাতেই তার কাজ বেশি। সারাদিন ধরে শুধু এখান সেখান ছুটে বেড়াচ্ছেন, অ্যাসেম্বলি, রাইটার্স বিল্ডিং, মিটিং, মিছিল, দিল্লিও দৌড়াতে হয় মাঝে মাঝে। তারপরও দিনভর বাড়িতে লোকজনের আসা যাওয়া লেগেই আছে, পার্টির লোক, উমেদার, ভিআইপি। জেলা শহরে পৈতৃক বাড়িতে থেকে এত কিছু সামাল দেওয়া যাচ্ছিল না। পূর্ণিমারও অসুবিধা হচ্ছিল খুব। জননেতার স্ত্রীদেরও আজকাল নানান কাজে জড়িয়ে পড়তে হয়, হাজার রকমের সমাজসেবার কাজ, নারী মুক্তি, নারী জাগরণ। নিরাপদ তাই কলকাতার এই দক্ষিণ দিকে ছোটোখাটো একটা বাড়ি তুলে নেওয়া মনস্থ করেন। বাড়িটা ছোটোখাটো হলেও ছিমছাম, নিচু পাঁচিল ঘেরা একতলা বাড়ি। সামনে একটু বাগান করার জায়গাও আছে। বাগান পেরিয়ে দুধাপ সিঁড়ি ভাঙলে প্রথমে বৈঠকখানা। বড় সড়ো মতন ঘরটার দুই দেওয়াল ঘেঁষে লম্বা লম্বা বেঞ্চি, মাঝখানে সস্তা দামের সোফা সেট, সেন্টার টেবিল, দেওয়ালে দুখানা প্রকাণ্ড অয়েল পেন্টিং। এই ঘরেই দিনের বেশিরভাগ সময় কাটান নিরাপদ, লোকজনের সঙ্গে দেখা সাক্ষাৎ করেন। এই ঘরটা ছাড়াও অবশ্য আরেকটা ড্রয়িং রুম আছে নিরাপদে, সেটা পুরোপুরি বিলিতি কায়দায় সাজানো। অয়েল পেপারে মোড়া দেওয়াল, দামি সোফা সেট, মেহগিনি কাঠের কারুকাজ করা আসবাবপত্র, পেলমেট থেকে ঝোলা বাহারি পর্দা, মিনে করা পেতলের প্রকাণ্ড ফুলদানিতে নিয়ম করে ফুল সাজিয়ে রাখেন পূর্ণিমা। ড্রয়িং রুমটার পিছনে ছোট্ট করিডর, সেখানে মুখোমুখি দুখানা শোবার ঘর, দুটোই এয়ার কন্ডিশনড। এছাড়াও আছে গেস্ট রুম, ডাইনিং রুম ইত্যাদি ইত্যাদি। দুটো শোবার ঘরের একটাতে থাকেন নিরাপদ পূর্ণিমা, অন্যটা দুই ছেলের জন্য। তারা দার্জিলিংয়ে পড়াশুনো করে, ছুটি ছাটাতে বাড়িতে এলে সে ঘর তাদেরই। না, নিরাপদ বোকা লোক নন, এক নজরে মানুষের চোখ ধাঁধিয়ে দেওয়ার মতো বিশাল বাড়ি তিনি মোটেই বানাননি। বাইরে থেকে দেখলে একতলা বাড়িখানা নিতান্তই ছিমচাম সাদামাটা।
বাড়ির চতুর্দিকে মনোরম গ্রিল দিয়ে আড়াল করা। সেই বাড়ির গর্ভে অমন একটা খেকুড়ে বিড়াল ঢুকে পড়লে পূর্ণিমা বিরক্ত হতে পারেন বই কি। শুধু ঢোকা নয়, খাবার টেবিলের ওপর একবার আরাম করে শুয়ে রয়েছে। পূর্ণিমা চিৎকার করে উঠেছিলেন, এই হরি, শিগগির তাড়া এটাকে, এক্ষুনি বিদায় কর। হরি নিরাপদের সেই দেশের বাড়ির পুরনো চাকর। এখন অবশ্য তাকে আর ঠিক চাকর বলা যায় না। দাদাবাবুর ভাগ্য পরিবর্তনের সঙ্গে সঙ্গে তার চাল চলনও পাল্টেছে। পরনে ধোপ দুরস্ত জামা কাপড়, চুল উড়ু উড়ু সর্বসময়। নিরাপদের সঙ্গে বাড়িতে কেউ দেখা করতে এলে তাকে আগে হরির কাছে আর্জি জানাতে হয়। সদর অবধি বিড়ালটাকে তাড়া করে এসে হরি সেদিন বিরক্ত মুখে বলেছিল, তখনই বলেছিলাম বস্তি টস্তির কাছে জমি কিনবেন না। তার দাদা সেই এক কথা, গরিবের সঙ্গে থাকবো। থাকো গরিবের সঙ্গে, বোঝো। এই আমি আপনাকে বলে রাখলাম বৌদি, এই জায়গায় যখন বাড়ি বানিয়েছেন আরও অনেক ঝক্কি পোহাতে হবে। কথাটা ভুল নয়। তখনকার মতো হ্যাংলা প্রাণীটাকে দূর করা গেলেও দেখা গেল সে আবারও আসছে, বারবার, সময় অসময় নেই। প্রথম দিকে একাই আসতো, তারপর কখনো একা, কখনো জোড়ায়, কখনো ছোট বড় তিন চারজন মিলে। যেখানে সেখানে যখন তখন ঢুকে পড়ছে, খাবার ঘর, রান্নাঘর, এমনকি শোবার বসার ঘরেও। আর সুযোগ পেলেই সাফ করে দিচ্ছে দুধটা মাছটা। রাত ভোর শুয়ে থাকছে দামি সোফা সেটের ওপর, ছেলেদের নরম বিছানায়। দেখলেই পূর্ণিমার গা কষকষ করে ওঠে। সবকটারই কি মরকুটে চেহারা, গা ভর্তি ঘা, রোয়া ওঠা শরীর, খাই খাই ছাড়া আর কিছুই জানে না। নিরাপদ সারাদিনে নিঃশ্বাস ফেলার সময় পান না। নতুন বাড়িতে এসে তার কাজকর্ম আরও বেড়েছে। সকাল থেকে রাত যেন ঝড়ের আগে কেটে যায়। সকালে এক গ্লাস ফলের রস খেয়ে ঘণ্টাখানেকের জন্য বৈঠকখানায় এসে বসেন। লোকের সঙ্গে কথাবার্তা সেরেই স্নান খাওয়া করে ছুট। তারপর গোটা দিন ধরে শুধু কাজ আর কাজ, দেশের জন্য দশের জন্য। সব সেরে বেশিরভাগ দিনই খাবার টেবিলে আসতে তার দশটা সাড়ে দশটা বেজে যায়। সংসারে খুঁটিনাটি খবর রাখা সময় কোথায় তার? এর মধ্যেই একদিন সকালে খাবার টেবিলে বসে সবে খবরের কাগজগুলোতে চোখ বোলাচ্ছেন। পূর্ণিমা জিজ্ঞেস করলেন, আজও কি হালকা ব্রেকফাস্ট করেই বেরোবে, না হেভি কিছু দিতে বলবো? নিরাপদ উত্তরে বললেন, আজ আমার সম্পর্কে কাগজে কি লিখেছে দেখেছ? পূর্ণিমা স্বামীর হাত থেকে কাগজটা কেড়ে নিলেন। পরে দেখো, ফলের রসটা আগে খেয়ে নাও তো দেখি। কালকে স্টেটমেন্টটাকে কিভাবে ঘুরিয়ে লিখেছে দেখো, সবকটা রিপোর্টার শালা দু নম্বরই। নিরাপদ টেবিল থেকে আরেকখানা কাগজ তুলে ছুঁড়ে মারলেন মেঝেতে। সঙ্গে সঙ্গে টেবিলের তলা থেকে মৃদু আর্তনাদ উঠেছে, মিয়াও।
নিরাপদের হাত থেকে কিছুটা ফলের রস চলকে গেল। খুবই বিরক্ত হলেন তিনি। এহ, এই নোংরা গেঁয়ো বিড়ালটা এখানে কেন? পূর্ণিমা আলগা ঝাঁঝিয়ে উঠলেন, সংসারে কোনো খবরই তো আজকাল রাখো না। এ বাড়িতে কি ভীষণ বিড়ালের অত্যাচার যে শুরু হয়েছে তা জানো? বিড়ালের অত্যাচার? নিরাপদের চোখ গোল হলো। এগুলো থাকে কোথায়? কোথায় আবার, তোমাদের ওই বস্তিতে। যা যা। নিরাপদ চটিশুদ্ধ পা মাটিতে ঠুকলেন। বিড়ালটা একটুও নড়ল না, যেখানে ছিল সেখান থেকে করুণ গলায় আবার ডাকল, মিয়াও। নিরাপদের একটু মায়া হলো। পূর্ণিমাকে বললেন, একটু দুধ টুধ দিয়ে দাও না, বেচারার বোধহয় খিদে পেয়েছে। থাক, আর দরদ দেখিও না, একবার খেতে দিলেই একেবারে মাথায় চড়ে বসবে, আর রক্ষে থাকবে না। আর রাগ করো কেন, হাজার হোক মা ষষ্ঠীর জীব, বলে নিরাপদ অদ্ভুত একটা কাণ্ড করে বসলেন। ঝুঁকে পড়ে আলতো করে ছুঁতে গেলেন বিড়ালটাকে। পূর্ণিমা হাহা করে উঠলেন, করছো কি, ছুঁয়ো না, একদম ছোবে না বলছি। বিড়ালটা অবশ্য তার আগেই সরে গেছে টেবিলের তলার থেকে। নিরাপদ পূর্ণিমার দিকে তাকিয়ে কাঁধ ঝাঁকালেন, ব্যাপার কি বলো তো, সকাল থেকে আজ এত মেজাজ গরম কেন? টুকু শুকুর চিঠি আসছে না বুঝি? থাক, তোমাকে আর ছেলের খবর নিতে হবে না। নিরাপদ হেসে ফেললেন, খুব রেগে আছো দেখছি। রাখবো না, ওই বেড়ালগুলোর অত্যাচারে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। রান্নাঘর থেকে শোবার মা সবে দুধ টেবিলে এনে রেখেছে, দেখ না দেখ সাফ, কাল গোটা ডাইনিং স্পেসটায় এঁটো কাটা ছড়িয়ে অসহ্য। নিরাপদ আবারও হাসলেন, এক কাজ করো না, সব কটাকে ধরে বস্তায় পুরে বাইরে কোথাও ছেড়ে দিয়ে আসতে বলো। সে চেষ্টা কি আর হয়নি? কি সাংঘাতিক ফেরোসাস, ওগুলো ভাবতেও পারবে না। মিটমিটে শয়তান এক একখানা। কাল সাবিত্রী মা ছেলেটাকে যা বিশ্রীভাবে আঁচড়ে দিয়েছে, ওদের ধরা খুব কঠিন। সে কি? নিরাপদ এতক্ষণে ভয় পেলেন। বিড়ালের আঁচড় খুব খারাপ জিনিস। তাহলে আর বলছি কি, বাড়িতে এমনভাবে ঘুরে বেড়ায় যেন, হুঁ, ভালো কথা নয়, বেড়াল খুব ইনফেকশাস প্রাণী। তাই তো ভয়ে মরছি, ছেলে দুটো ছুটি পড়তে আর বেশি দিন নেই, ওরা আসার আগে হাড় হাবাতেগুলোকে না তাড়ালেই নয়। বললেন বটে, তবে সমস্যাটা রয়েই গেল। লক্ষ্য কাজের মাঝে নিরাপদ ও বেমালুম ভুলে গেলেন বিড়ালগুলোর কথা। দিন কাটতে লাগলো। যথারীতি শীতের ছুটিতে টুকু শুকুও এসে পড়ল। গোলগাল ফুটফুটে চেহারার দুই কিশোর, দুজনেই নিরাপদ ঘেঁষা হয়েছে। শুকুটা একটু দুষ্টু ধরনের, একটু আদুরেও। দ্বিতীয় রাতেই শুতে এসে নিজের বিছানায় বিড়াল আবিষ্কার। সে তো মহা খুশি। মা দেখে যাও কি সুইট দুটো বেড়াল আমার বিছানায় ঘুমোচ্ছে।
নিরাপদ নিজের ঘরে বসে তখন দিনের ক্লান্তি কাটানোর জন্য সামান্য সুরাপান করছিলেন। পূর্ণিমা সঙ্গ দিচ্ছিলেন তাকে। ছেলের উল্লাস শুনে লাফ দিয়ে নেমে পড়লেন ডিভান থেকে। যা ভেবেছিলাম তাই, নোংরা জানোয়ারগুলো ওই ঘরে বসে আছে। নিরাপদ মোটা গলায় হেঁকে উঠলেন, পুশ দেম আউট সুকু, শিগগির ঘর থেকে বের করে দাও। সুকু ততক্ষণে দৌড়ে এসেছে এ ঘরে। নো বাপি, কি সুন্দর করে শুয়ে আছে দুজনে, কি ইনোসেন্ট লুক, একটু গায়ে হাত দিতে কি সুইটলি ডেকে উঠল মিয়াও। পুয়ার ক্যাট, ওদের কিছু একটা খেতে দিলে হয় না? পূর্ণিমা হিসহিস করে উঠলেন, না সুকু, একদম ছোবে না ওদের, they are most dirty. নিরাপদ হাঁক ছাড়লেন, হরি, হরি গেল কোথায়? ওকে বলো এক্ষুনি বেড়াল দুটোকে বাইরে ফেলে দিয়ে আসতে। কয়েক সেকেন্ডের মধ্যে হরি লাঠি নিয়ে ঢুকে পড়ল টুকু সুকুর ঘরে। আজ একটা হিসেব নিকেশ কিছু করবেই। বিড়ালগুলোর জ্বালায় তাদেরও প্রাণ ওষ্ঠাগত হয়ে উঠেছে। হ্যাট হ্যাট, বেরো বেরো। লাঠি উঁচিয়ে তেড়ে গেল হরি। আশ্চর্য, অত বড় একটা লাঠি দেখেও বিন্দুমাত্র ঘাবড়ালো না বেড়াল দুটো। বিছানার থেকে নেমে খাটের তলায় সেঁধিয়ে গেল। টুকু বলে উঠল, আ করছোটা কি, ছেড়ে দাও না ওদের, থাক না যদি থাকতে চায়। সুকু উবু হয়ে বসে শিস দিয়ে ডাকতে লাগলো দুজনকে। পূর্ণিমা দুহাতে মাথা চেপে ধরলেন, ওফ আমি পাগল হয়ে যাব। টুকু সুকু সরে এসো, ওদের তাড়িয়ে দিতে দাও। কেন তাড়াবে কেন, ওরা তো কিছু করেনি। করতে কতক্ষণ? পূর্ণিমা ছেলেকে খামচে ধরে নিজের কাছে টানলেন, একদম ইন্ডালজেন্স দেবে না ওদের। হরি খাটের তলায় এলো পাথারি লাঠি চালালো আবার। বেড়াল দুটো আরেক দিকে চলে গেল। একবার এদিকে যায় তো আরেকবার ওদিক, ঘর থেকে বেরোয় না কিছুতেই। হই হই শোরগোল পড়ে গেছে। হট্টগোলে নিরাপদের নেশা প্রায় কেটে যাওয়ার জোগাড়। নেশার ঘরে পূর্ণিমার আর্তনাদ শুনতে পাচ্ছেন তিনি। টুকু সুকু সরে এসো বলছি, যে কোনো সময় ওরা খামচে দিতে পারে। নিরাপদের হৃৎপিণ্ডটা হঠাৎ কেমন ধরফর করে উঠল। এখনও কাউকে বলেননি তিনি, এমনকি পূর্ণিমাকেও না। আজকাল মাঝে মধ্যেই একটা ভৌতিক টেলিফোন পাচ্ছেন, ঘোস্ট কল। আবার ওরা বেড়ে উঠছে বলে মনে হয়। মাঝে মাঝেই ফোন করে শাসাচ্ছে তাকে বেপরোয়া স্বরে। আচমকা সবাইকে অবাক করে দিয়ে নিরাপদ গলা ফাটিয়ে চেঁচিয়ে উঠলেন, লাথি মেরে বের করে দে ওগুলোকে, মেরে ফেল, পিটিয়ে মার। টলমল পায়ে ছেলের ঘরে চলে এসেছেন তিনিও। হরির হাত থেকে লাঠি কেড়ে খোঁচা মেরেছেন বাদামি বিড়ালটার গায়ে। বিড়ালটাও ফোঁস করে উঠেছে সঙ্গে সঙ্গে। নিরাপদ আবারও চিৎকার করছেন, কিল দেম। বলতে বলতেই মাথা ঘুরে গেল কেমন। থমকে দাঁড়িয়ে নিজের বুকটাকে খামচে ধরেছেন। এই শীতেও ঘামছেন দরদর করে। পূর্ণিমা দৌড়ে এসে ধরে ফেললেন তাকে। পূর্ণিমা একদিন ধরে নিজের হাতে সেবা করেছেন নিরাপদে। নার্স আয়া কিছু রাখতে দেননি কাউকে। ডাক্তারের উপদেশ, আরও কয়েকদিন সম্পূর্ণ বিশ্রামে থাকতে হবে নিরাপদকে। এখনও মাঝে মাঝেই রক্তচাপ ঝাংঝাং করে লাফ দিয়ে উঠছে। কদিন ধরে বাড়িতে কম লোকজনও আসছে না।
আত্মীয় স্বজন, মন্ত্রী, ভিআইপি আর পার্টির লোকে বাড়ি গমগম করছে সব সময়। টেলিফোন কলই কি কম আসছে? মুখ্যমন্ত্রী আজও ফোনে খবর নিয়েছেন নিরাপদের। সব কিছু নিজে একা হাতে সামাল দিচ্ছেন পূর্ণিমা। নারী সমিতির বার্ষিক সভা পিছিয়ে দিয়েছেন অনির্দিষ্টকালের জন্য। এখন ওই মধ্যরাতেও স্বামীর মাথার কাছে বসে আছেন একাই। আজও সন্ধেবেলা নিরাপদের বুকে অল্প স্বল্প ব্যথা হচ্ছিল। ডাক্তাররা যদিও বলেছেন ভয়ের কিছু নেই, তবু পূর্ণিমা স্বস্তি পাচ্ছেন কই? নার্সিংহোমে ভর্তি করে দিলেই বোধহয় ভালো হতো। এই মাঝরাতে নিরাপদে যদি কিছু হয়ে যায় তার অবস্থা কী হবে? কোথায় দাঁড়াবেন? নিরাপদের মাথার পাশে বসে এইসব ভাবছিলেন পূর্ণিমা। এমন সময় রাত বারোটায় টেলিফোনটা ঝনঝন করে বেজে উঠল। পূর্ণিমা রিসিভার কানে তুললেন। হ্যালো, এটা কি নিরাপদ মিত্রের বাড়ি? হ্যাঁ বলুন। শুয়োরের বাচ্চাটার খবর কি, এখনও টিকে আছে? ও প্রান্তের স্বরটা নিষ্ঠুর রকমের কর্কশ। পূর্ণিমার শীত দ্বারা বেশ শীতল স্রোত নেমে গেল। টেলিফোনটা নামিয়ে রাখতে ভুলে গেলেন তিনি। অভ্যাসবাসী কাঁপা গলায় প্রশ্ন করে ফেললেন, কে আপনি? নিরাপদের দুঃসম্পর্কের বাপ। ওপারে এবার আরও দু একজনের হাসির আওয়াজ শুনতে পেলেন যেন পূর্ণিমা। খচ্চরটাকে বলে দেবেন বহুদিন ধরে অনেক রক্ত চুষেছে, আর নয়, এবার আমরা সব কিছুর হিসাব নেব। টেলিফোনটা কেটে যাওয়ার পরও পূর্ণিমা অনেকক্ষণ রিসিভার ধরে রইলেন কানে। থরথর করে কাঁপছেন। কী করবেন এখন? পুলিশকে জানাবেন? হরিকে ডাকবেন? ফোন করবেন নিরাপদের সেক্রেটারিকে? রাত অবশ্য গভীর হচ্ছে। পূর্ণিমা একভাবে বসে আছেন, বসেই আছেন। এর মধ্যে নিরাপদ জাগলেন কয়েকবার, আবার ঘুমালেন, আবার জাগলেন। অনেকদিন পর আদর করে কাছে ডাকলেন পূর্ণিমাকে। এখনও তুমি জেগে আছো? শো এবার, শুয়ে পড়ো। পূর্ণিমার চোখে জল এসে গেল। সাধারণ মানুষরা এত নীচ হয় কেন? এত ছোট? একটা লোক অল্প সময় অত উঁচুতে উঠে গেছে দেখে দুনিয়া যেন হিংসায় ফেটে পড়ছে। চারিদিকে শত্রু বাড়ছে ক্রমশ। নিরাপদ কি কারুর জন্য কিছুই করেননি এতদিন? পূর্ণিমা নিরাপদের মাথায় হাত রাখলেন। আমি ঠিক শুয়ে পড়ব, তুমি ঘুমো। আমার অসুখ দেখে তুমি ভয় পেয়ে গেছো তাই না? পূর্ণিমা উত্তর দিলেন না। ভয় নেই, আমি সহজে মরব না। নিরাপদ স্ত্রীর হাতে হাত রাখলেন। এক কাজ করো তো, আমার মাথার তলায় গদির নিচে কিছু টাকা রাখা আছে, তুলে লকারে রেখে দাও। পূর্ণিমা অনেকক্ষণ পরে কথা বললেন। ধরা গলায় জিজ্ঞেস করলেন, কিসের টাকা? ও একটা টাকা, সন্ধেবেলা দানু দিয়ে গেছে। দানু মানে দানু ঘোষ, নিরাপদের সেক্রেটারি, নিরাপদের ডান হাত। পূর্ণিমা ভুরু কোচকালেন, তাই তুমি কদিন ধরে দানু দানু করছো? নিরাপদ চুপ। কত আছে? আছে, তা আছে বেশ কিছু। নিরাপদের রোমশ হাত পূর্ণিমার ভারী কোমর জড়িয়ে ধরল। যাও তুলে রাখো। পূর্ণিমা টেলিফোনের কর্কশ স্বরটা নিজের ভেতর স্পষ্ট শুনতে পাচ্ছেন।
কথা বলতে গিয়ে গলা ঘরঘর করে উঠল। কিসের টাকা বলবে না আমাকে? নিরাপদের পূর্ণিমার কোমরে আলগা চাপ দিলেন। তুমি সবই জানো, তোমার কাছে কোনো কাজ কি গোপন করেছি কোনো দিন? তবু খুলে বলো। খুলে কি সব বলা যায়? সব কথা খুলে বলতে নেই। এত বুদ্ধিমতী তুমি আর এটুকু বোঝো না?
নিরাপদের গলায় আদর ঝরে পড়ল, আর তখনই হঠাৎ অন্ধকারে দপ করে জ্বলে উঠল চোখ জোড়া। ভয়ঙ্কর তেজি অথচ ঠান্ডা নিস্পৃহ চোখ, বেপরোয়া ধারালো অথচ ক্ষুধার্ত চোখ।
ওটা কি একটাই বিড়াল, নাকি ওর পেছনে আরও কয়েকটা আছে পর পর সারিবদ্ধভাবে? অন্ধকারে বোঝা যাচ্ছে না। পূর্ণিমা নিথর হয়ে গেলেন।
ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আবার ফিরে আসবো নতুন স্বাদের গল্প নিয়ে। আশা করি গল্পটি শুনে লাইক করবেন, শেয়ার করবেন সকলের সঙ্গে, এবং পরবর্তী গল্প শোনার জন্যে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।